ওফ, সুন্দর সুন্দর, কত
পাও চাকা লাগে রাখছে,
হ্যাঁ
পাও চাকা রেখে রাখছে, চাকা
সুন্দর।
স্যার, হ্যাঁ চোখ ধর দে, আমি নিচে নেমে দি।
মাথা। হুম, ওই যান দেখতে না পাই সে ধর।
ধান আর কিছু পরে কাটবো
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, দুই সাইডে দুই সাইডে নদী রয়েছে আর মেঘলা আকাশ রয়েছে।
হ্যাঁ, পনেরো দিন আর পনেরো দিন পরে ধান কাটতে পনেরো পনেরো দিন। যদি রোদ হয় তাহলে তো পনেরো দিনের আগে কেটে যাবে।
হ্যাঁ, মেঠো পথ না থাকলেও কিন্তু পাকা পথ রয়েছে। সবুজ শ্যামল ছায়া, সুন্দর পরিবেশ, মনোরম
হুম, আছে
আর বেশি করবো আর নাম
পরিবেশে চলুন আমরা একটু হারিয়ে যাই।
দেরি তো জঙ্গল আছে, নিচে নেমে যা।
পড়ন্ত বিকেলে উড়ন্ত মন নিয়ে আমরা একটু হারিয়ে গেলে দোষ কি বলবো না।
ব্যাপক ছই ব্যাপক।
এটা এ জাত নামা লাগতো, এটা উঠতে না সমস্যা হবে।
অসাধারণ, সত্যি অসাধারণ। আমরা আমরা সুইডেনের একটি গ্রামে চলে এসেছি।
যে স্কুল দেখলো না,
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রামটির নাম সুইডেন। এই গ্রামটির নাম কেন সুইডেন রাখা হলো এ ব্যাপারে আমরা ভিডিওর মাঝখানে অবশ্যই বলবো। চলুন আমরা আমরা একটু উপভোগ করতে থাকি। দুই সাইডে
ধরা হবে না তখন, এটা ফাঁকা হয়ে গেছে।
হুম, এবার দেখিস লোক কত হয়। তো নাচ বললি তো আসবি, পাকা হওয়ার জন্য ভালো লাগছে।
সিমলেস লাইফ পুকুরের মাছ মারতে পারবো। আধা
নীল আকাশের নিচে আমি
এটা বসে থাকতে ভালো লাগবে যে মাছ মারবার না মারা।
গাছত পড়ে
রাস্তা চলেছি একা,
ধর ধর ধর, সিল সিল সিল।
সিল তুলেছে,
এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা।
তুলতে পারছি মারে
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, শুনশান বাতাসের গুঞ্জন বড় চঞ্চল করে মন, ডাক দিয়ে যায় তার দুটি চোখ, ডাক দিয়ে যায় তার দুটি চোখ, স্বপ্ন কাজল আঁকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। লা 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 হ্যাঁ, সম্মানিত ভ্রমণ ভাই বোনেরা, আপনারা কিছু মনে করবেন না, আমি কোনো সিঙ্গার নই, গায়ক নই। হ্যাঁ, আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমি সারা দুনিয়া ঘুরে ফিরে নিজের পিপাসা মেটানোর চেষ্টা করি। আমরা এখন সুইডেনের একটি গ্রামের রাস্তাতে যাচ্ছি। সুইডেনের গ্রামটি অনেক সুন্দর, মনোরম পরিবেশ, বাংলাদেশের গ্রামের সাথে মিল রয়েছে। দেখুন কত সুন্দর রাস্তাগুলো। আসলে সুইডেনের গ্রামগুলো, রাস্তাগুলো খুবই চমৎকার, সুন্দর।
কাঁচা ধান কাইন করে তিরিশ চল্লিশ মন করে যায় ধান।
এই ধানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশের একটি মাঠের সবুজ শ্যামল ধান। হ্যাঁ,
সুইডেন।
হ্যাঁ, আমরা বাংলাদেশের মধ্যেই সুইডেনে আছি, আপনারা কিছু মনে করবেন না, আমরা তো বাংলাদেশের মধ্যেই সুইডেনে আছি না। এতক্ষণ যে আমরা বললাম, এটি হচ্ছে, আপনাদেরকে আগেই বলেছি, আমি ভিডিওর মাঝে আপনাদেরকে বলে দেবো এটি কোথায় অবস্থিত। এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার একটি গ্রাম্য পরিবেশ, গ্রামীণ বৈচিত্র্য। ঠিক আছে, মেঠোপথ খুবই সুন্দর। তবে হ্যাঁ, সত্যি আমরা এই গ্রামতে পার হয়েছি। এই গ্রামটির নাম সুইডেন গ্রাম। আপনারা জেনে অবাক হবেন এই গ্রামটির নাম কেন সুইডেন রাখা হয়েছে আমি জানি না, তবে সত্যি এই গ্রামটার মানে রাস্তাঘাটগুলো খুব সুন্দর, গ্রামে মানুষ কম রয়েছে, হ্যাঁ, পরিবেশ ভালো। দেখুন এখানে আবার ভাঙা ব্রিজের ওপর কিছু বাইক রাখা রয়েছে, খুব চমৎকার। আর দুই সাইডে শাল গাছগুলো রয়েছে, খুব ভালো সুন্দর। যাই হোক, সবকিছু মিলে পড়ন্ত বিকেলে উড়ন্ত মন, খুব ভালো লাগতেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো বাংলাদেশের অঙ্গরাজ্যে। সে পর্যন্ত খোদা হাফেজ।